হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা যারা পার্শ্ব শিক্ষক সহ এসএসকে এমএসকে প্রত্যেকে যারা হাল ছেড়ে দিয়েছিলেন, যারা ভাবছিলেন যে বাজেটে যখন আপনাদের ভাতা বৃদ্ধির কথা ঘোষণা হলো না আর বোধহয় আপনাদের কিছু হবে না, তো তাদের জন্য আজকের ভিডিওটা শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। আজকে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন, যেটা আমাদের সংবাদ মাধ্যমে, যে সিভিক যারা রয়েছেন অর্থাৎ সিভিকদের ট্রেনিং নিয়ে হোমগার্ড করার প্রস্তাব দিয়েছেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ আসন্ন বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে শুধুমাত্র যে বাজেটটাকেই অস্ত্র হিসাবে দেখছেন তা নয়, একটার পর একটা করে কিন্তু মাস্টার স্ট্রোক দিতে থাকছেন। এছাড়াও রয়েছে পদোন্নতির, আপনারা দেখতেই পাচ্ছেন যে সিভিকদের ট্রেনিং দিয়ে হোমগার্ড করার প্রস্তাব দিয়েছেন। ঠিক সেই জায়গা থেকে ভাতা বৃদ্ধিরও কিন্তু একাধিক ইনফরমেশান রয়েছে। পিজিটি ইন্টার্ন যারা করছেন তাদের আরও সুবিধা দিয়েছে, তাদের ভাতা বৃদ্ধি পাচ্ছে। সমস্ত বিষয় আজকের ভিডিওতে আপনারা জেনে নিন। এরপরে আপনাদের বিষয়টা তার গোচরে রয়েছে এবং সেটা থেকেও আপনাদের আশা হত হবেন না, আপনারা এর সুফলটা হয়তো দেখতে পাবেন। দেখুন, এখানে যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে junior intern, P G T, house staff ডাক্তারদের বেতন বেড়ে পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা করা হয়েছে। ডিপ্লোমাধারী সিনিয়র রেসিডেন্ট ডাক্তারদের স্যালারি পঁয়ষট্টি হাজার টাকা থেকে বেড়ে আশি হাজার টাকা পর্যন্ত করা হয়েছে। এছাড়াও পোস্ট গ্র্যাজুয়েট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বেড়ে সত্তর হাজার থেকে পঁচাশি হাজার টাকা করা হয়েছে। Post doctorate senior resident salary বর্তমানে পঁচাত্তর হাজার থেকে বেড়ে গিয়ে এক লাখ পর্যন্ত করা হয়েছে। ডাক্তারদের প্রাইভেট প্র্যাকটিসের পরিধি কুড়ি কিমি থেকে বাড়িয়ে সেটা তিরিশ কিমি পর্যন্ত করে দেওয়া হয়েছে। সরকারি হাসপাতালে ডাক্তারদের আট ঘন্টা পরিষেবা দিতে অনুরোধ করা হলো। তিন মাস অন্তর সমস্ত ঔষধ এবং অন্যান্য দ্রব্যাদির স্টক চেকিং করা হবে বলে জানানো হয়েছে। এছাড়াও রাজ্য পুলিশকে বিশেষভাবে সাইবার ক্রাইমের জন্য ট্রেনিং নিতে হবে সে কথাও বলা হলো। আরও উপযুক্ত পরিকাঠামোযুক্ত বিষয়গুলো এর সাথে যোগ করা হয়েছে। সিভিক ভলেন্টিয়ারদের জন্য ট্রেনিং করিয়ে তাদেরকে হোমগার্ডে উত্তীর্ণ করার প্রস্তাব রাখলেন মুখ্যমন্ত্রী। তাহলে এই বিষয়গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কয়েকটা ক্ষেত্র যেখানে রাজ্য পুলিশের কথা বলা হয়েছে, সিভিক ভলেন্টিয়ারদের কথা বলা হয়েছে এবং ডাক্তারি ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ভাতা বৃদ্ধির কিন্তু অর্ডার এসেছে। শিক্ষা খাতে আজকে এখনও পর্যন্ত বরাদ্দকৃত কোনো ভাতা বা প্রমোশনের কথা বলা হয়নি, পরবর্তীতে এটাও আসবে, তবে ধৈর্য রাখতে হবে। আগামী বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এক একভাবে কিন্তু মুখ্যমন্ত্রীর ঘোষণা আসবে, এটা আশা করা যায়। আপনারা দেখতে পেলেন প্রত্যেকটা কয়েকটা ডিপার্টমেন্ট, সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী বরাদ্দকৃত প্রমোশন এবং ভাতার কথা কিন্তু বলা হয়েছে। তো সেখানে পার্শ্ব শিক্ষকদের দীর্ঘ কুড়ি বছরের লড়াই এবং আপনারা যেভাবে লাগাতার কর্মসূচি রেখেছেন, আপনাদের আগামী দিনেও যে কর্মসূচিগুলো রয়েছে সেই জায়গা থেকে আপনারা আশাহত হবেন না। এই বিষয়গুলো থেকেও আপনাদের আশার আলো কিন্তু রয়েছে। তো আমাদের সাথে থাকুন, যখন যা আপডেট পাবো আপনাদেরকে বলতে থাকবো। এখন এই আপডেটটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম।